এই দিদির বিয়ের সময় বিভিন্ন নিয়মকানুন দেখে আমার এগুলো সব জানা, এর আগে আমাদের জানাই নেই। প্রথমে দেখলাম দিদিকে বরণ করতে প্রদীপ নিয়ে, তারপর দিদা ওদেরকে বরণ করছে, এবার মা করছে, এবার এখন দিদা করছে, এরপর নাকি মা করবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন হবে আংটি খেলা। আগে নাকি সবার বাড়িতে পুকুর কেটে মাটির মধ্যে পুকুর কেটে হতো, তো এখন তো সেই সুযোগ আর নেই, তো এই জন্য গামলাতেই হয়।
তোমার হাতে যাবে। হ্যাঁ,
দেখি।
আরে মাসি,
উঠিয়ে দিয়েছে, খোঁজো খোঁজো খোঁজো, হাতটা বাইরে করতে হয়। হ্যাঁ, ওই তো পেয়ে গেছে।
মাসি
এগুলো পাশে যাচ্ছে।
আন্টিটা ঘষিস না, ঘষিস না, হালকা করে দে।
আগে হতো কি গর্ত খুলে ওখানে কাদায় লুকিয়ে রাখতো, কাদায়। আর একজন লোক আছে কি
সব ট্রান্সফার হয়ে গেছে।
ফাইন নেই, সব পাস।
না, এখানে নেই, ট্রান্সফার হয়ে গেছে। ওই ওই বলো
দেখে নিচ্ছে।
ঘষো না, ঘষো না,
এবার জলই খুঁজবে।
আন্টিটা ঘষো না।
দেখেছে।
তুমি খুঁজছো কেন? ওকে তো খুঁজতে দেবে, তুমি খুঁজছো কেন? না, ও আহারে, ও খুঁজবে না। হ্যাঁ, অবস্থা দেখো। হ্যাঁ।
দিদি এখন এটা খুলছে, তো অনেকক্ষণ ধরে বলছিল কি, তো আগে আন্দাজ কর, খুলিস না, কি হতে পারে তুই বল, কি হতে পারে ধরে। আর ওদিকে গোপালদাও বলবে কি হতে পারে।
কাছে।
আর তুমি একবার, তুমি নাও, তুমি নাও, তুমি নিয়ে বলো দেখো কি হতে পারে। Cup set. তো চলো দেখা যাক, একটু চটপট খোল। এই আস্তে, ওগুলো র্যাপারগুলো খুলিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
যদি কাপ সেট না হয় তাহলে আমার এটা।
ফাইন বোল আর সেরামিক কাপ।
আচ্ছা আচ্ছা, বোল আর কাপ, ওই তো। দেখি দেখি, এটা দেখি দেখি দেখি, বাপরে বাহ, সুন্দর হয়েছে। কি এটা? আচ্ছা, এটা ইয়ে পাইনাপেল, পাইনাপেল শেপের, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো হয়েছে,
যে দিয়েছে সে ভিডিওটা দেখে চিনতে পারবে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ আমি তো জানি না।
দেখা। কু
Yes sir.
Yes sir.
মাছের পিসগুলো ওখানে।
আমাদের ছেলে খেয়ে নিল ওর মা।